আসসালামু আলাইকুম। আম এক্সট্রিমলি সরি, কারণ হচ্ছে আমার এই রাম ছাগলটাকে নিয়ে শেষবারের মতো আরেকবার কথা বলা লাগতেছে, যেটা আমার কোনোভাবে ইচ্ছা ছিল না। ব্যাপারটা হলো আমি ওকে নিয়ে ভিডিওটি পাবলিশ করার পরে এ এখন রীতিমতো আমার সাথে না পারে আমাদের স্টুডেন্টদের পিছনে লাগছে। এখন লাগালাগি ওর হলো একটা পেশা, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা তেমন একটা ছিল না। কিন্তু ব্যাপারটা হলো এখন রীতিমতো আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে মিসকনসেপশন ছড়াচ্ছে, যেটা নিয়ে I think আমার অবশ্যই কথা বলা উচিত বা এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া উচিত। এবং এই ভিডিওটিতে ওর কিছু রিসেন্ট ছাগলামি আপনাদেরকে দেখাবো, যেগুলো আমি গত ভিডিওটিতে দেখানোর মতো প্রয়োজন বোধ করিনি, সেগুলো এখন দেখাচ্ছি। দেখেন গত ভিডিওটির পরে ডোজ ভালো মতো কাজ করছে। এখানে ওরা আপলোড করার কথা ছিল আমাকে নিয়ে প্রায় সাতজন টিচারকে ও কুক করবে না রোস্টিং করবে। পরবর্তীতে আমরা যখন দুপুরের পরে ভিডিওটা আপলোড করছি, এরপরে এর থাম্বনেইল ভিডিও যা আছে সব সরাই নিছে এবং ভিডিওটা যেটা মেক করছে fake YouTube S E O versus real S E O, অর্থাৎ এখানে seo এর ভালো দিক বা খারাপ দিক নিয়ে কথা বলছে। চলো তোমাকে একটা জিনিস দেখাই। তুমি যদি আমাদের চ্যানেলে আসো, দেখো এই ভিডিওটা আমি অলমোস্ট প্রায় নয় মাস আগে আমাদের চ্যানেলে নয় মাস আগে আপলোড করে ফেলছি এবং এই ভিডিওটিতে প্রায় পাঁচ থেকে সাতটা টপিকের কথা বলা হয়েছে, যে বিষয়গুলো অবশ্যই seo করার আগে জেনে নেওয়া উচিত। I think এগুলোর অনেকগুলো তোমার এখনো অজানা এবং এই ভিডিওটি সোফার প্রায় চৌত্রিশ হাজার প্লাস মানুষজন দেখে ফেলছে। চলো এখন আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই। আমরা যদি ওর চ্যানেলে আসি, এখানে ওর ইউটিউব ভিডিও seo এর উপরে দুই হাজার পঁচিশ সালের একটি প্লেলিস্ট আছে। থাম্বনেলটা যদি একটু খেয়াল করেন, দেখেন থাম্বনেলে কি লিখছে, দুই হাজার পঁচিশ সালে ঘরে বসে ফ্রিতে ইউটিউব ভিডিও seo শিখে লাখ টাকা আয় করুন। ভাই সোফার ak technology তে কোনো ধরনের কোর্সের প্রমোশনও কখনো লাখ টাকা বলা হয়নি। ভালো কথা, তুমি seo শিখাচ্ছ, যদি মানুষজন শিখে লাখ টাকা আর্ন করতে পারে ভালো। বাট এরপরে জিনিসটা দেখেন, ওর চ্যানেলে প্রায় তিন সপ্তাহ আগে একটা ভিডিও মেক করছে, যেটা আমি গত ভিডিওতে দেখেছিলাম। এখানে লিখছে কি, ভুলেও দুই হাজার পঁচিশ সালে ইউটিউব ভিডিও শিখবেন না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
ভাই তুমি আগে নিজে ডিসাইড করে তুমি করবাটা কি। তুমি এই বললা যে দুই হাজার পঁচিশ সালে তোমার ভিডিও দেখে, ইভেন ফ্রি ভিডিও দেখে মানুষজন লাখ লাখ টাকা আর্ন করতে পারবে, আবার সেই দুই হাজার পঁচিশ সালে স্টিল এখনো দুই হাজার পঁচিশ সাল তুমি বলতেছো দুই হাজার পঁচিশ সালে ভুলও এটা শেখা যাবে না। আচ্ছা ঠিক আছে, এখানে যুক্তিতে মেনে নিলাম, হয়তো বা বছরের শুরুতে ওর মনে হয়েছে যে এটা দিয়ে লাখ টাকা আর্ন করা পসিবল, এখন মনে হচ্ছে যে না হতে পারে। কিন্তু গল্পটা এখানে শেষ হয়নি, মজা পাবেন। চলুন সামনে আগাই। এই দেখেন ওর ফেসবুক গ্রুপে একটি পোস্ট করছে জুলাইয়ের বিশ তারিখে, অর্থাৎ আজকে আঠাশ তারিখ, প্রায় পাঁচ সাত দিন আগে ইউটিউব seo কোর্স নিয়ে আসছে। এই ভাই ও তিন সপ্তাহ আগে বললো যে এটা ভুলও শিখবেন না, এটা কোর্স। এখানে আবার দেখেন কোর্স নিয়ে আসছে, এই দেখেন কোর্স নিয়ে আসছে ইউটিউব ভিডিও seo উপরে, এবং এখানে কিছু কথা লাগছে, বাকিদের চিন্তা ভাবনা যেখানে শেষ ঠিক সেখান থেকে আমাদের কোর্সের মডিউল শুরু। ওয়া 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 বাহ। এরপরে লিখছে ইনশাআল্লাহ বাংলাদেশের সবচেয়ে সেরা একটি কোর্স হবে, মানে বাংলাদেশে যতগুলো মেন্টর আছে, যতগুলো ইনস্টিটিউট আছে, সব থেকে সেরা হবে। দেখি ভাই আর কতটুকু সেরা একটু দেখে নিই, এটা আপনাদেরকে দেখায় তার মডিউলটা কতটুকু সেরা। এই দেখেন তার কোর্সের মডিউল, দেশ সেরা যে মডিউলটি, এটা আপনারা এখন দেখার মতো সৌভাগ্য আপনাদের হচ্ছে। বাংলাদেশের ভিতরে সেরা মডিউলটি এখন আপনারা দেখতেছেন। আমরা যদি একটু পড়ি, বেসিক seo কনসেপ্ট, মানে seo এর বেসিক আলোচনা সেগুলো করবে, and then YouTube S E O history, YouTube S E O algorithm, YouTube S E O ranking factors, YouTube S E O keyword research with free tool, YouTube S E O keyword research with paid tool, YouTube S E O keyword research for non English channel, তারপরে YouTube video S E O keyword research for YouTube shorts, YouTube video thumbnail design with Canva, এরপরে YouTube video title writing, YouTube video description writing, YouTube video advance topics, YouTube analytics, YouTube channel audit with free tool, YouTube channel audit with paid tool, এরপরে competitor analysis, premium YouTube video work report sheet making. এই হলো অবস্থা। এটা নাকি ইউটিউব ভিডিও seo এর উপরে দেশ সেরা মডিউল। এখন ভাই তোমাকে আমার একটাই কথা বলতে ইচ্ছা করতেছে, এটা।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
আচ্ছা, ভিডআইকিউ টুলটা নিয়ে ওরা একটু বেশি চুলকানি আছে, চলেন একটু ক্লিয়ার করি। দেখেন টুলের বিষয়টা হলো, আপনি যেখানে seo করেন বা অর্গানিক ভাবে কোনো কিছু একটা র্যাঙ্ক করতে যান, এখানে অবশ্যই কিছু র্যাঙ্কিং ফ্যাক্টর থাকে বা অলগরিদম বোঝার একটা বিষয় থাকে। এখন আপনি বুঝতেছেন, যেহেতু আপনি কোর্স করতেছেন, আপনি শিখতেছেন, অবশ্যই আপনার মাথার ভিতরে অলগরিদম ভিত্তিক বা seo র্যাঙ্কিং এই সম্পর্কে আইডিয়া আছে। এখন এক্ষেত্রে যেটা ঘটে, আপনি আর আমি যে কিওয়ার্ড গুলো খালি চোখে অনেক সময় দেখি না বা সাজেস্টেডে আসে না, বা একটা ভিডিওর ভিতরে কোন কিওয়ার্ড গুলো ইউজ করা হয়েছে এগুলো আমরা খালি চোখে দেখি না। অ্যাকচুয়ালি টুলগুলো এগুলো আমাদেরকে স্ক্যানিং করে হেল্প করে, এগুলো বের করে দিতে সহায়তা করে, কখনো কখনো সাজেস্টেড কিওয়ার্ড দেয়। এই বিষয়গুলো অ্যাজ লাইক এটা আমাদেরকে হেল্পার হিসেবে বলতে পারেন, এই টুলগুলো আমাদেরকে হেল্পার হিসেবে কাজ করে। এখানে আমি কোনো ভিডিওতে আমাদের সুপার কোনো ক্লাসে বলিনি ভিডিও seo স্কোর একশো হলে ভিডিওটা অনেক বেশি ভিউজ আসবে। যদি ভাইয়া থাকে তাহলে আমাকে একটু দেখাও যে ভাই তুমি এই ভিডিওটাতে বা এই ক্লাসে বলছো যে ভিডিও ভিউজ এনে দিবে, এই কথাটা বলছি কিনা একটু দেখাও আমাকে, তাহলে অবশ্যই আমি নিজে সরি বলে নিব। এখন তুমি যেটা বলতেছো, এর আগে বলতো মানুষ স্ক্যামিং, এখন তুমি রীতিমতো টুলকে স্ক্যামিং বলতেছো, মানে টুলও স্ক্যামার। দেখলাম যে একটা পোস্ট করছে গ্রুপে, বলতেছে বাংলাদেশের সর্বপ্রথম ভিডআইকিউ স্ক্যামার কে বলছে? আমি বলছি, মানে ও নিজের কথা বলতেছে, ভিডআইকিউ স্ক্যাম এটা কে বলছে? আমি বলছি। এখন ভাই এটার ব্যবহারটা তুমি আগে বুঝো, ভিডআইকিউর কাজটা কি, টুলটার কাজটা কি, টুলটার দায়িত্ব কতটুকু, এটা আগে বুঝো, তারপর এই ধরনের সাগলামিগুলো করো। চলেন আমরা এবার একটু চ্যাটজিপিটিকে আস্ক করি। আমি এখানে একটা কোয়েশ্চেন লিখে রাখছি। আচ্ছা, কোয়েশ্চেনটা হলো এরকম, ভিডআইকিউ কি আসলে কোনো কাজের, বা ভিডআইকিউ দিয়ে কি আসলে ইউটিউব seo হয়? এটা আমার কোয়েশ্চেন। দেখি চ্যাটজিপিটি কি বলে। চলেন আমরা যদি এখান থেকে একটু সার্চ করি, পুরো টেক্সটটা আসুক, পুরো অ্যান্সারটাও দেখ, তারপর আমরা পড়া শুরু করবো ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা অ্যান্সারটা একটু বড় সড় ভাবে দিচ্ছে, পুরো বিস্তারিত বলে দিবে। দেখি কি কি বলে বা আমাদের কথার সাথে মিল আছে কিনা, বা এটা আদৌ ইউজ করা যাবে কিনা, ইউজ করলে কতটুকু ক্ষতি কতটুকু লাভ একটু বুঝবো আমরা ইনশাআল্লাহ। আচ্ছা, উপসংহার প্রায় লাস্টের দিকে চলে আসছে। ওকে, শেষ। আমি যতটুকু পারি পড়া ট্রাই করি, বাকিটা আমি স্ক্রিনে যেহেতু দেখতে পাচ্ছেন আপনি একটু কষ্ট করে পড়ে নিন, অথবা আপনি এটাও পড়ার দরকার নেই, আপনি নিজের ডিভাইসে সার্চ করেন দেখেন কি বলে। আচ্ছা, ভিডআইকিউ হলো একটি ইউটিউব অপটিমাইজেশন টুল যা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের তাদের ভিডিও seo বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন উন্নতি করতে সাহায্য করে, হেল্প করে। ওকে, এরপরে প্রশ্নটি খুবই বাস্তবিক, ভিডআইকিউ কি আসলেই কাজের এবং এটা দিয়ে কি সত্যি ইউটিউব ভিডিও seo হয়? আসুন ব্যাখ্যা করি। ওকে, ও ব্যাখ্যা করছে, একটু যদি পড়ি। ভিডআইকিউ কিভাবে কাজ করে? ভিডআইকিউ ইউটিউব ভিডিওর জন্য বিভিন্ন ধরনের seo, performance, data বিশ্লেষণ, tag suggestion, S E O score, competitor analyse, best time to post, video analysis, তার মানে এই ধরনের হেল্পগুলো আমাদেরকে চাইলে করতে পারে। এরপরে ভিডআইকিউ দিয়ে কি আসলে ইউটিউব ভিডিও seo হয়? এর প্রথম অ্যান্সার হলো হ্যাঁ হয়, কিন্তু সীমাবদ্ধতা সহ। সীমাবদ্ধতাগুলো কি কি? ভিডআইকিউ মূলত আপনাকে ডেটা ও ইনসাইট দেয়। আপনি সেই ডেটা ব্যবহার করে যদি সঠিকভাবে video title, description, tag, thumbnail, engagements এই জিনিসগুলো অপটিমাইজেশন করেন, তাহলে আপনার ভিডিও র্যাঙ্ক ও ভিউ বাড়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এরপরে তবে ভিডআইকিউ নিজে থেকে seo করে দেয় না, এটি শুধু গাইডলাইন। স্পষ্ট অ্যান্সার না, বাকিগুলো আমি আর পড়তেছি না, একটু কষ্ট করে পড়ে নিন।
এ আপনাকে গাইড করবে, যেটা আপনি খালি চোখে দেখেন না সেটা আপনাকে স্পষ্টভাবে স্ক্যান করে দেখিয়ে দিবে। বাট এরপরে হিউম্যান ব্রেন কাজে লাগাতে হয়। যদি আমার হিউম্যান ব্রেন না লাগতো তাহলে তো বিডআইকিউ যে কেউ ইনস্টল করে কাজটা করে ফেলতো, তাহলে এরকম বিশাল বড় ক্লাসগুলো করা লাগতো না, মেধা লাগতো না, বা এগুলো শেখা লাগতো না। এইটা মূলত আপনাকে জাস্ট হেল্প করবে কোথায় কিওয়ার্ড আছে, কোথায় সাজেস্টেড কিওয়ার্ড আপনি পাচ্ছেন, কোন কিওয়ার্ডটা আপনার জন্য ভ্যালুয়েবল, এটা অবশ্যই আপনি এর থেকে সাজেস্টেড নিতে পারেন। পাশাপাশি যে জিনিসটা আপনার লজিকে ধরবে না, যেমন স্কোর বাড়াতে গিয়ে দেখতেছেন না এই কিওয়ার্ডটা আপনার সাথে যাচ্ছে না, এটা আপনার নিশের সাথে মিল নেই, অবশ্যই এটা বাদ দিতে পারেন, কারণ আপনার হিউম্যান ব্রেন আছে। সো এইটা বলতেছে যে বিডআইকিউ টোটালি স্ক্যাম, এটা দিয়ে স্ক্যাম হয়। এখন ভাই স্ক্যাম কোর্সে রাখি একটু দেখাও আমাকে যে কোথায় বলা আছে যে আমরা বলছি বিডআইকিউ স্কোর হান্ড্রেড থেকে হান্ড্রেড হলে এটা একবারে ভিউজ এসে উল্টে যাবে। এই ধরনের ছাগল মার্কার কথা বাদ দিয়ে কাজে আসো, কাজে আসো, যেটা কাজে আসবে সেটা ইউজ করো, যেটা কাজে আসবে না সেটা অ্যাভয়েড করো যুক্তিযুক্ত ভাবে। চলেন পরের টপিকে যাই। আচ্ছা, এটা হলো মূলত মেইন বিষয়। এর একটু ছাগলামের পরিমাণ দেখেন। এই করছে কি, আমাদের পাবলিক গ্রুপটা আছে না, এই যে একটা পাবলিক গ্রুপ, এটার বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে, এটার বিভিন্ন ধরনের ইনফরমেশন নিয়ে এ পোস্ট করা শুরু করছে রিসেন্টলি। এ দেখেন এই এই যে পোস্টগুলো করছে, এ কি করছে, আমাদের ফেসবুক পেজে আমার কোনো কন্টেন্ট ভুল ধরতে পারে নাই, আমাদের ইউটিউব চ্যানেলে যেহেতু নিজস্বভাবে কন্টেন্ট আপলোড করি আমি, এখানে কোনো ভুল ধরতে পারে নাই। এটা পাবলিক গ্রুপে মানুষজন একই সময় এক একটা পোস্ট করে, এখানে আমার মাসও একটা কন্টেন্ট থাকে না, মাঝে মধ্যে যদি ইম্পর্টেন্ট কোনো কন্টেন্ট হয় সেটা শেয়ার দেওয়া হয়, এছাড়া আমার এখানে বিষয়টা আনাগোনা নাই। আর এখানে বেশ কিছু অ্যাডমিন অ্যাড করা আছে, প্রায় চার থেকে পাঁচজন অ্যাডমিন থাকে, তারা মূলত এটা দেখাশোনা করে। এখন বিষয় হলো এই যে পোস্টগুলো ধরছে, এখানে কেউ ওয়াচ টাইম চাইছে, এই যে watch time three K watch time চাইছে, কেউ হলো বিডআইকিউ নিয়ে প্রশ্ন করছে যে আমি বিডআইকিউ দিয়ে seo করি আমার কেন হচ্ছে না, seo হচ্ছে না কেন, এটা জানার বিষয় থাকে, ঠিক না? এগুলো ধরিয়ে দেওয়া, যেহেতু একটা পাবলিক গ্রুপ, একটা হেল্পিং টাইপের একটা গ্রুপ, এখানে পোস্ট করবে মানুষ ভুল ধরিয়ে দিবে, এটা তো ব্যাপার, তাই না? একটা ব্যক্তি পোস্ট করছে ভাই আমার স্কোর ভালো আছে, seo হচ্ছে না, এবার মানুষের কমেন্টস তো তার উত্তরটা দিয়ে দিবে ভাই seo স্কোর দিয়ে হয় না, আপনি আরো মেইন মেইন ফ্যাক্টর গুলোতে কাজ করেন, এটা তো বিষয় গ্রুপের। এই ছাগলে কি করছে, এগুলো ভুল ধরে বসে আছে বা একটা পাবলিক গ্রুপ রে ভাই, এটা বুঝার ট্রাই করা, পাবলিক গ্রুপ, এখানে পাবলিকরাই পোস্ট করে। এই ছাগলে এরপরে যে ভুলটা ধরছে সেটা হলো ওয়াচ টাইম নিয়ে, ওয়াচ টাইম বা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন। অনেস্টলি আমি এরকম বেস্ট একটা মিটিং করছি এটার উপরে, বায়ারদের সাথে মিটিং করা হয়েছে। এখন ওয়াচ টাইম জিনিসটা হলো ইউটিউব মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া, তাই না? এটা আমরা মোটামুটি সবাই জানি। একটা ক্রাইটেরিয়া থাকে যে ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার হতে হবে আর হলো ফোর কে ওয়াচ টাইম লাগে। এখন এইটা দুই ভাবে ফিল আপ করা যায়, যেটা আমি সরাসরি বায়ারদেরকে একবার হবো এভাবে বলার ট্রাই করি। দেখেন ইউটিউবে যে ক্রাইটেরিয়া বা রুলসটা দিছে আপনাকে, সেটা হলো আপনি one thousand subscribers and four thousand watch hour পূরণ করতে হবে। এখন আপনার গোল যেহেতু চ্যানেলটা মনিটাইজ করবেন, এটা দুই ভাবে করা যেতে পারে। সরাসরি বায়ারকে এভাবে বলার ট্রাই করি। একটা হলো আমরা যদি আপনার ভিডিও seo অপটিমাইজেশন করি বা রেগুলার বেসিস মার্কেটিং করি, এর মাধ্যমে ডে বাই ডে যে ওয়াচ টাইমটা আসবে, সেক্ষেত্রে ইউটিউবের ক্রাইটেরিয়া হলো উইথিন টুয়েলভ মান্থ, প্রায় বারো মাসের ভিতরে কাজটা করতে হবে। এখন এই ক্ষেত্রে আমাদের ছয় মাস, নয় মাস, ইভেন বারো মাসও লাগতে পারে। আপনি চাইলে এই ওয়েতে করতে পারি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। আরেকটা হলো যেহেতু আপনার ড্রিম মনিটাইজেশন করা, তাহলে এই ক্ষেত্রে এই যে ক্রাইটেরিয়াটা আছে সাবস্ক্রাইবার্স বা ওয়াচ আওয়ার্স, যে কোনো সিস্টেম বা প্রোগ্রামের মাধ্যমে এটা ইনস্টল করে দেওয়া সম্ভব। এই ক্ষেত্রে চ্যানেলটা মনিটাইজ ঠিকই হয়ে যাবে, বাট আপনার যে অর্গানিক ওয়াচ আওয়ার আসতো, এটা যেহেতু অর্গানিক না, এই জায়গাটাতে আপনার অবশ্যই নেগেটিভ পয়েন্ট থাকবে, আপনি কোনটা নেবেন। এখন কোনো বায়ার যদি বলে বাবা আমি অর্গানিক ভাবে যাবো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার জন্য অর্গানিক ভাবে seo অপটিমাইজেশন করা যেতে পারে। বাট যে বায়ার বলে বা আমার যা হোক হোক আমার চ্যানেলটা ইনস্ট্যান্টলি মনিটাইজ করে দাও, আমার এটাই গোল, থাকতে পারে। এরকম অসংখ্য বায়ার থাকে যারা বলে যে আমার চ্যানেলটা মনিটাইজ লাগবে, এটা আমার গোল, তাহলে অবশ্যই তাকে করে দেওয়া যেতে পারে। বা এরা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে মনিটাইজেশনের যে ওয়াচ আওয়ার্স থাকে সেটা পারচেজ করে নেয়। এই হলো বিষয়। এখন এই রাম ছাগল যে ভুলগুলো ধরছে, বা এগুলো আমার অফিসিয়াল পেজের বা আমার যে মূল কন্টেন্ট ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, এগুলোর কোনো কন্টেন্ট না। এখানে একটা পাবলিক গ্রুপ, এখানে পাবলিকরা পোস্ট করে, এদের এখানে ভালো পোস্ট থাকবে, বেসিক পোস্ট থাকবে, যেখানে উনি জানার জন্য পোস্ট করছে। এই ছাগলে এগুলো নিয়ে ছাগলামি করতেছে, মানে ভাবতে পারতেছেন ব্রেন কোন জায়গায় গিয়ে ঠেকছে। এখানেও পাবলিক গ্রুপের যে অডিয়েন্স আছে তাদেরকে নিয়ে নাচানাচি শুরু করছে। এন্ড এরপরে ও আমাদের পেড স্টুডেন্টদের পিছনে লাগছে। দেখেন যারা টপ আর্নিং করতেছে, অর্থাৎ মাসে পাঁচ লাখ সাত লাখ টাকা আর্ন করতেছে, এরা নাকি স্ক্যামিং করে। এখন ভাই তোমার কোন দিক দিয়ে মনে হয় যে ভাইয়েরাও তোমার মতো রাম ছাগল, জাস্ট একটা মানুষের বুম বাং কাজ করে দিচ্ছে আর বায়ার খুশি, বায়ার হাজার হাজার ডলার তাদের পিছনে ঢালতেছে। একটু বাস্তবতা বুঝো, এই রাম ছাগলগুলি বাদ দিয়ে একটু ভালো করে বোঝার ট্রাই করো। এবং এরা শুধুমাত্র একটা সার্ভিস দেয় না একটা ক্লায়েন্টকে, বিভিন্ন সময় মাল্টিপল সার্ভিস তাদের লাগতে পারে, গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস, এই ধরনের সার্ভিসগুলো তাদের দিতে হয়। বা এই যে আর্নিং গুলো করতেছে আদৌ তুরি মেরে আসতেছে কিনা এই বিষয়টা একটু বোঝার ট্রাই করো। নিজের মেধাটাকে, আল্লাহ প্রদত্ত যে মেধাটা আছে, ভালো মেধা যেটা আছে সেটা ভালো কাজে লাগাও, অবশ্যই ভালো কিছু করতে পারবা। Thank you so much to everyone পুরো ভিডিওটি ধৈর্য ধরে কন্টিনিউ করার জন্য। অ্যাকচুয়ালি আমি এগেইন এক্সট্রিমলি সরি, আমার এই ধরনের topic part one part two এরকম কথা বলার কোনো ইচ্ছে ছিল না, বাট এই ছাগলে যা শুরু করছে এটা নিয়ে আর থেমে থাকতে পারলাম না। বা যেহেতু অডিয়েন্সকে নিয়ে শুরু করছে, এরা এক এক সময় একজন নক দিচ্ছে যে আমি দোষটা করলাম কি, বা এই তো রীতিমতো আমাকে নিয়ে এক্সপোজ করতেছে, এই করতেছে সেই করতেছে, কুক করতেছে, যার কারণে ভিডিওটা মেক করা। ইনশাআল্লাহ আপনার সাথে দেখা হচ্ছে মেন মেন কন্টেন্ট গুলোতে এবং মেন ক্লাসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ টল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।